37% বাণিজ্য শুল্ক বসানোর বিষয়ে বাংলাদেশের অবস্থান ব্যাখ্যা করে সর্বোচ্চ 2 দিনের মধ্যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি লিখবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। রোববার 6 এপ্রিল বিকেলে এক আন্তঃমন্ত্রণালয় সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সভার সিদ্ধান্ত অনুযায়ী অন্তত আরও 3 মাস যেন আগের মতোই 15% শুল্ক দিয়ে পণ্য রপ্তানি করা যায়, তারও অনুরোধ জানানো হবে এই চিঠিতে। এর আগে যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্যের উপর গড়ে 15% শুল্ক ছিল। নতুন করে আরও 37% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে ট্রাম্প প্রশাসন। এই শুল্কের কারণে বাংলাদেশের রপ্তানি পণ্যের বড় বাজারটিতে পণ্য রপ্তানি, বিশেষ করে তৈরি পোশাক রপ্তানিতে বড় ধাক্কার আশঙ্কা করছেন রপ্তানিকারকেরা। বাংলাদেশের মোট পণ্য রপ্তানির 18 শতাংশের গন্তব্য যুক্তরাষ্ট্র। শুধু বাংলাদেশ নয়, বিশ্বের বিভিন্ন দেশের উপর পাল্টা শুল্ক বসিয়েছেন Donald Trump. Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।